কোথা থেকে দাদা? কোন জায়গা থেকে এসছেন? আটপুর হুগলি থেকে এসছেন। কি এই সেই নিমাইতীর্থ ঘাট, আপনারা দেখুন সবাই কিন্তু এখানে স্নান করে এইভাবে ঘটে জল ভরে নিয়ে যাচ্ছেন। নমস্কার, আপনাদেরকে একটা নতুন ভিডিওকে আপনাকে স্বাগত জানাই। আজ চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন। আজকে আমাদের জার্নি এখান থেকে শুরু হচ্ছে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, 21শে জুলাই। আর এখন আমি রয়েছি হাওড়ায়। হাওড়ায় ট্রেন এখন সকাল, যদি আপনাকে টাইম দেখাই, ঘড়িতে বাজে 8:41। অনেক লোকাল ট্রেন রয়েছে, চলুন এগিয়ে যাই আমরা। এই যে তারকেশ্বর লোকাল 8:25-এ ছাড়ার কথা, এখন আপনাকে যদি সময় দেখায় 8:45। দেখুন এই এখন ছাড়বে, অলরেডি 20 মিনিটের মতো লেট। ট্রেন ফাঁকা আছে মোটামুটি, চলুন এগিয়ে যাই। এটা ঢুকে যাই, হ্যাঁ এটাই চলে যাই, ফাঁকাই আছে। ট্রেনে উঠে পড়লাম। আমরা হাওড়া থেকে ট্রেনে অলরেডি উঠে গেছি তারকেশ্বর লোকাল। ঘড়িতে সময় আপনাদেরকে দেখাই 8টা বেজে 56 মিনিট। 8:25-এর এই ট্রেন অলরেডি 20 মিনিট লেটে চলছে। আমাদের সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা। ভাড়া নিয়েছে মাত্র 15 টাকা। আমার সাথে আমার আজকে সঙ্গী রয়েছে আমার ভাই শান্তনু। আমরা দুজনে আজকে যাচ্ছি তারকেশ্বর। এখন এসে পৌঁছেছে লিলুয়া। তো আজকে আমার এই ভিডিও থাকছে আপনাদের জন্য পুরো ইনফরমেশন যে আপনারা তারকেশ্বর মন্দিরে কিভাবে পুজো দেবেন, বাবার মাথায় জল ঢালবেন। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, আজকে সোমবার। আমরা এখন রয়েছি ট্রেনে, এবার নামবো হচ্ছে আপনারা দেখুন শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে আমরা জল নেব এবং কি করে জল নেয় ভক্তরা সেটাই আপনাদেরকে দেখাবো, এবং তারপরে ওখান থেকে আবার ব্যাক করব, ব্যাক করে তারকেশ্বর যাব। ঘড়িতে সময় 9:22, প্রায় আধা ঘন্টা মতো লাগলো। 9টার স্টেশন, 22 কিলোমিটারের মতো। ঘড়িতে সময় আপনাদেরকে দেখায় 9টা বেজে 31 মিনিট সময়। এখন আমরা চলে এসেছি শেওড়াফুলি, এখান থেকে জল নেব।
প্রায় 45 মিনিট সময় লাগলো বলতে পারেন আপনারা। এই দেখুন অনেক ভক্তরা কিন্তু এখান থেকে যাচ্ছেন। এখানে একটু ভিড় আছে, সবাই কিন্তু জল নিয়ে এখান থেকে আবার উঠে এভাবেই তারকেশ্বর যাবে এখান থেকে মন্দিরে। চলুন আমরা আস্তে আস্তে নামি। ট্রেন থেকে নেমে গেছি, এখানে অনেকেই নামেন ট্রেন থেকে। আর এইভাবে ট্রেন থেকে নেমে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট আছে এবং বিভিন্ন রকম ঘাট আছে, ওই ঘাট থেকে জল নিয়ে আবার কিন্তু ট্রেনে উঠে চলে যায়, অনেকে হেঁটে চলে যায়। এই দেখুন অনেক ভক্তরা আসছেন অলরেডি, অনেকে উঠছেন, অনেকে যাচ্ছেন, অনেকে বাক্কা দিয়ে যাচ্ছেন। আজকে সোমবার 21শে জুলাই, শ্রাবণ মাসের প্রথম সোমবার। দেখুন কত ভক্তরা, দেখুন অনেকে যাচ্ছেন। দেখুন দেখুন ভক্তদের ভিড় নিয়ে, দেখুন বাঘ কাঁধে নিয়ে। হ্যাঁ আমরা সিধা বেরাবো। আমরা যখন হাওড়া থেকে উঠেছিলাম তখন মনে হয়নি যে এত মানে কেমন এরকম লাগছিল যে এখন ভক্তরা নেই, কেউ নেই। বাট এখানে শেওড়াফুলি এসে দেখুন কত ভক্তের ঢল পুরো চারিদিকে। সবাই কিন্তু পুজো দিয়ে রাত্রিবেলায় বেরিয়ে গেছে, আর আমরা যাচ্ছি সকালবেলা। জয় বাবা তারকনাথ। কোথা থেকে দাদা, কোথা থেকে আসছেন?
কল্যাণী থেকে।
হ্যাঁ কল্যাণী থেকে।
কল্যাণী, কল্যাণী।
হেঁটে হেঁটে কত দূর
এই শেওড়াফুলি দিয়ে।
শেওড়াফুলি দিয়ে? কখন কখন শেওড়াফুলি কখন এসছেন?
শেওড়াফুলি এসেছিলাম কালকে 2:30-র আগে।
রাত রাত সকালবেলা, দুপুরবেলা।
না না, সকালবেলা।
তারপরে ওখান থেকে হাঁটছেন, মানে থেমে থেমে রেস্ট নিয়ে নিয়ে হাঁটছেন।
হ্যাঁ।
বাহ, দেখুন ভক্তরা কিন্তু শয়ে শয়ে। ওদিকে যদি আপনাকে দেখাই, ওদিকে অনেক ভক্তদের ঢল। সোমবারে এই অবস্থা। আজকে 21শে জুলাই বলে মিটিংয়ে আরও আমার মনে হয় ভিড় কম। অন্যদিন কিন্তু অন্য সোমবারের তুলনায় আজকের সোমবার একটু ভিড় কম, বাট অনেকে কিন্তু এভাবে যাচ্ছেন বাবার মাথায় জল ঢালার জন্য। আমরাও এগিয়ে যাই, চলুন। এখন আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব নিমাই তীর্থ ঘাটে, ওপার দিয়ে যেতে হবে। ভক্তদের ঢল দেখুন, অনেকে কিন্তু এসছেন। আমরা এই সামনে 1 নম্বর প্ল্যাটফর্ম, এখানে ট্রেন দাঁড়ালো। এপাশ থেকে আমরা এবার যাব, নেমে এই রাস্তা ক্রস করে এখন যাব নিমাই তীর্থ ঘাটের দিকে। আর ভক্তরা দেখুন এখান থেকে অলরেডি জল নিয়ে কিন্তু যাচ্ছেন তারকেশ্বরে। আমরা প্রথমে নিমাই তীর্থ ঘাটটা আপনাদেরকে দেখাবো, তারপরে আমরা আবার তারকেশ্বর যাব।
বাম ভোলে। এই সোজা এসে যদি আপনারা আসেন, এই ট্রেন লাইনটা তো অলরেডি ক্রস করলাম, সেকেন্ড লাইন ক্রস করব। সেকেন্ড লাইন অতিক্রম করে বাঁদিকে একটা রাস্তা আছে, ওখান থেকে এগিয়ে যাব ঘাটের দিকে। এই সামনে হেঁটে আসলাম, আর এই দেখুন এই যে মিষ্টির দোকান আছে ছোটো একটি, এই পাশ দিয়ে একটা গলি রয়েছে। এখান থেকে আপনারা চাইলে ওই সোজা ওখানে রাস্তা রয়েছে, ওপাশ থেকে বাঁদিকে গেলেই কিন্তু ঘাট। আপনারা চাইলে হেঁটে যেতে পারেন, অথবা চাইলে টোটো করেও যেতে পারেন, 10 টাকা মাত্র ভাড়া দিয়ে। এই গলিটা দিয়ে আমরা এগিয়ে চলেছি মিষ্টির দোকানের সামনে থেকে, পাশ দিয়ে যে গলি আছে এখান থেকে। চলুন এগিয়ে যাই। এই যে ছোট গলি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা আসলাম হেঁটে হেঁটে এই সামনে আসলাম। এখান থেকে টোটো যাচ্ছে, আর এই দুধারে কিন্তু অনেক দোকান রয়েছে, বাঘ সাজিয়ে দেওয়ার দোকান, ঘট রয়েছে, এই দুধারে অনেক দোকান রয়েছে। আর সোমবারে কি মনে হচ্ছে এত ভিড় কম কেন? হ্যাঁ বলো, সব শনিবারে গেছে, সব শনিবারে বলছে চলে গেছে, অথবা গতকাল রাত্রিবেলাও অনেকে আসেন।
শনিবারে গেছে, শনিবারে চলে গেছে এখান দিয়ে। কালকে রাতে শনিবারে বেরিয়েছে এখানে,
হ্যাঁ, অনেক ভক্তরা কিন্তু রাত্রিবেলা করেই আসে।
কারণ সকালে জল ঢালবে আজকে।
হ্যাঁ, তার জন্য আজকে ভিড় কম। আজকে প্রথম সোমবার মনেই হচ্ছে না কিন্তু। তারপরে আবার আজকে মিটিং রয়েছে 21শে জুলাই, এটাও একটা ব্যাপার আছে।
একটা ভিড় কম আছে।
আমি ভাবিনি যে এতটা ভিড় কম হবে। হ্যাঁ, সোমবারে এই সময় ভিড় হয় না,
সকাল দিকে না, এই টাইমটায় ভিড় হয় না, একটু বেলার দিকে ওই 12টা 1টার দিকে হয়।
12টা 1টার দিকে ভিড় হবে। আর রাত্রিবেলা?
রাত্রিবেলা হয়, তারপর আবার কমে যায়।
আচ্ছা, এই দাদা বলছেন রাত্রিবেলা শনি রোববার বেশি ভিড় হয়, কিন্তু বাবার বার তো সোমবার।
শনি রোববারটাই বেশি ভিড়। সোমবার মানে রোববারে জল তুললেন, সোমবারে ঢালা হলো।
আচ্ছা আচ্ছা, দেখুন ঘর তৈরি হচ্ছে এখানে। এই ঘরগুলো দাদা কীরকম দাম হয় এই যেগুলো বানানো হচ্ছে? 10 টাকা করে। আচ্ছা, এইভাবে বানিয়ে এইখানে দেখুন এরকম শুকাতে, এই জায়গায় সব শুকাতে দেওয়া হয়েছে দেখুন রোদে। আমরা মোটামুটি পায়ে হেঁটে প্রায় 10 মিনিটের মতো হাঁটলাম, হেঁটে চলে এসে দেখুন এখন নিমাইতীর্থ ঘাটের সামনে। এখানে অনেক ভক্তরা কিন্তু এখান থেকে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দেখুন এখান থেকে ডালা সাজিয়ে সমস্ত কিছু করে দিচ্ছে।
বলুন দাদা।
এগুলো আপনাদের কি সব বাঘ সাজিয়ে দেওয়া হয় পুরো?
হ্যাঁ, পুরো বাঘ সাজিয়ে দেওয়া হয়, ঘন্টা ফন্টা দিয়ে, ফিতে ফিতে দিয়ে সব কিছু একদম কলসে কলসে দিয়ে একদম কমপ্লিট।
আচ্ছা
আর আমাদের পাইকারি দোকান,
আচ্ছা, এখানে আপনাদের কত চার্জ নেওয়া হয় মেনলি? কত টাকা থেকে শুরু হয় বাঘ সাজানো?
বাঘ সাজানো আপনার মনের মতন। আমাদের বাঘ হচ্ছে সবচেয়ে কম দাম 5 টাকা, তারপর আপনি সাজাবেন যা,
সবচেয়ে কম কত আছে? 5 টাকা থেকে শুরু হয়ে যাবে বাঘের দাম। আচ্ছা, তারপর দিয়ে শুরু হয়ে যাবে, তা মোটামুটি 100, 150 টাকা, 200 টাকার মধ্যে মোটামুটি হয়ে যাবে।
তারপর আপনি যেমন সাজাবেন। হ্যাঁ, অলওয়েজ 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 100 টাকার মধ্যে হয়ে যাবে, পুরো সাজিয়ে দেওয়া কমপ্লিট।
পুরো সাজিয়ে দেওয়া হয় এখান থেকে কমপ্লিট। দাদা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুজিত অধিকারী, দোকানের নাম বিশ্বনাথ অধিকারী ভান্ডার।
আচ্ছা, ওই মোবাইল নাম্বার দেওয়া আছে 9038710546।
ওই যে ফোন নাম্বার, হ্যাঁ হ্যাঁ ওকে, একদম আমাদের পাইকারি ও খুচরো বিক্রি।
একদম। হ্যাঁ, এই যে দাদা রয়েছে। আর এখানে এরকম দাদা ছাড়াও অনেক ঘাট, অনেক দোকান রয়েছে দেখুন আশেপাশে। এই দেখুন সবাই কিন্তু বাঘ সাজিয়ে নিচ্ছেন এখানে। এইভাবে অনেক দোকান রয়েছে, আপনারা চাইলে এখানে এসে যে কোনো দোকান থেকে বাঘ সাজিয়ে নিতে পারেন, নিয়ে এখান থেকে চলে যেতে পারেন তারকেশ্বরের উদ্দেশ্যে। তো এই হচ্ছে নিমাইতীর্থ ঘাট, চলে এসেছি আমরা। আর এইবারে দেখতে পাচ্ছি প্রশাসনের তরফ থেকে কিন্তু অনেক পুলিশ কর্তারা কাজ করছেন আশেপাশে দেখতে পাচ্ছি। এখন ভিড় কম, একদমই কম। আমি এটা এক্সপেক্ট করিনি যে সোমবার এত ভিড় কম হবে। আর দেখুন এই হচ্ছে নিমাইতীর্থ ঘাট, এই যে নিমাইয়ের একটি বিগ্রহ রয়েছে, সামনে রয়েছে ঘাট। আমরা চলেছি। কোথা দিয়ে এসেছেন দাদা?
আমরা এসেছি এ থেকে, কাশীপুর থেকে, মানে কৈকালা থেকে,
কৈকালা কোথায় এটা, কোন জেলায়?
হরিপাল থানা।
হরিপাল থানা। কিভাবে এসেছেন? ট্রেনে করে এসেছেন? আর এখান থেকে হেঁটে হেঁটে যাবেন? আচ্ছা, এই দেখুন দাদারা এসেছেন। এরকম অনেকেই ট্রেনে করে মেনলি শেওড়াফুলি ঘাটে নামেন। শেওড়াফুলিতে নেমে ঘাট থেকে জল নেয়, জল সংগ্রহ করে এভাবেই এনারা কিন্তু পায়ে হেঁটে এখান থেকে তারকেশ্বর চলে যায় এই ভক্তরা। আর প্রশাসনের তরফ থেকে দেখুন একটা জিনিস দেখতে পাচ্ছি, সমস্ত আবর্জনা বর্জ্য সব কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এক সাইডে। তো এটা বেশ সুন্দর পরিষেবা এটা প্রদান করছেন। এটা আগের বছর আমরা দেখেছিলাম আর এই বছর দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে সামনে নিমাইতীর্থ ঘাট, একদম ফাঁকা, সবাই জল নিচ্ছেন, পুলিশ কর্তারাও সামনে রয়েছেন, তারা নিজেরাও জল নিচ্ছেন। আর দেখুন ঘাটে একদম জল। দাদা কোথা থেকে এসছেন?
ডানলপ, ডানলপ থেকে।
ডানলপ থেকে। ওখান থেকে কীভাবে আসলেন?
এখান থেকে এসছি, বাইকে এসছি, বাইকে।
ট্রেনে না হেঁটে? বাইকে এসছেন। হ্যাঁ, এরকম বাইকে করে কিন্তু অনেক দাদারা আসছেন। আর এখান থেকে জল নিয়ে চলে যান। এই সেই নিমাইতীর্থ ঘাট, আপনারা দেখুন সবাই কিন্তু এখানে স্নান করে এইভাবে ঘটে জল ভরে নিয়ে যাচ্ছেন। এখন জোয়ার আছে, আমরা তো অলরেডি স্নান করে এসেছি সকালবেলা, তাও এই ঘাট থেকে একবার জলের ছিটে নিয়ে নিই। চলুন, হর হর মহাদেব।
ঘাটের সামনে রয়েছি, আর এখান থেকে দেখুন এই যে টোটো ভাড়া নিয়ে নিয়েছি 10 টাকা করে। এখান থেকে শেওড়াফুলি স্টেশনে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো আপনারা চাইলে এইভাবে অটো করে, টোটো করে যেতে পারেন স্টেশনের দিকে। আসার সময় আসতে পারেন, 10 টাকা করে ভাড়া, 2-3 মিনিট টাইম লাগবে, আপনারা চলে যাবেন ওই স্টেশনের সামনে, গলির সামনে। চলুন আমরা এগিয়ে যাই। এখন ব্যাক করে চলে আসলাম শেওড়াফুলি স্টেশন, দেখতে পাচ্ছেন স্টেশন চত্বর, প্রচুর ভিড় এখন ভক্তের চারিদিকে। সবাই কিন্তু তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে একদম রেডি বলতে পারেন। আর ট্রেন আসবে এখন আছে, ট্রেন লাইন দিয়ে পরপর রয়েছে। আপনারা যারা তারকেশ্বর যেতে চাইছেন, যদি হাওড়া থেকে মনে করেন কীভাবে যাবেন, আপনাকে বলবো বিভিন্ন রকম ট্রেন আছে। সকাল 8টা মানে ভোরবেলা থেকেই ট্রেন রয়েছে, প্রচুর ট্রেন। হাওড়া থেকে অনেক লোকাল ট্রেন রয়েছে, আপনারা এভাবে যেতে পারেন। অথবা যদি চান, অনেকে আছেন বাইকে করে পার্সোনাল গাড়ি করেও যায়, ঠিক আছে, কিন্তু ট্রেনে যাওয়া হচ্ছে সবচেয়ে ইজি বলবো। অনেকেই আছেন এখানে তারকেশ্বর থেকে যাওয়ার জন্য, তারকেশ্বর যাওয়ার জন্য মেনলি হাওড়া থেকে ট্রেন ধরেন, হাওড়া থেকে ট্রেন ধরে শেওড়াফুলি যেমন আমরা রয়েছি এখানে নামেন, এবং নিমাইতীর্থ ঘাট এবং বিভিন্ন ঘাট রয়েছে, এখান থেকে জল নেন এবং তারপরে কিন্তু আবার ব্যাক টু শেওড়াফুলি, এখান থেকে আবার হেঁটে হেঁটে যায় অথবা ট্রেনে করেও যায়। ট্রেন এসে গেছে, একদম ফাঁকা বলতে পারেন, বাট এখানে প্রচুর ভিড়, অনেক লোকের ভিড় রয়েছে। স্টেশন চত্বরটা আপনাকে দেখাই, দেখুন। চলো চলো চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, পুরো ফাঁকা, আসতে পুরো ফাঁকা আছে ট্রেন। হ্যাঁ ট্রেন পুরো ফাঁকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। 11টা বেজে 29 মিনিট টাইম। এ হচ্ছে স্টেশন চত্বর, প্রচুর ভিড়। আকাশ একদম পরিষ্কার, দুপুর প্রায় 12টা বাজে। এই প্রচণ্ড গরমে কিন্তু এখন, আর এই গরমের মধ্যেই ভক্তরা কিন্তু কাতারে কাতারে ভিড় করেছেন। দেখুন পুরো স্টেশন চত্বর। চলুন আমরা এবারে নামবো। স্টেশন চত্বরে হচ্ছে এরকম ভিড়, আপনারা দেখুন। আমরা জাস্ট নামলাম, এবারে ওপারে যাবো আমরা। চলো এই ফ্লাইওভার ধরে ওপারে যেতে হবে আমাদেরকে। আর এই দেখুন তারকেশ্বর চত্বর, এটা কিন্তু
ফাঁকা আছে এখন।
ফাঁকা বলতে এইখানে কিন্তু ব্যাক সাইড বলতে পারেন। এখান থেকে হাওড়া যাচ্ছে, ওই পাশের হাওড়ার উল্টো দিকে যাচ্ছে কিন্তু। এই চত্বরটা কিন্তু এরকম ভিড়। চলুন দেখুন, প্রশাসনের তরফ থেকে কিন্তু খুব তৎপরতার সাহায্যে লাইন মেনটেন করা হচ্ছে একদম স্টেশন চত্বর থেকেই। আরপিএফরা কিন্তু এখান থেকেই লাইন মেনটেন করছে।
আমরা চলে এসেছি দেখুন রেলগেটের সামনে। নেমেছিলাম 3 নম্বর প্ল্যাটফর্মে, ওখানে কিন্তু পুলিশ কর্তারা ঘুরিয়ে আমাদেরকে এপাশেই করে দিল। চলুন এগিয়ে যাই এবারে। প্রচুর লোকের সমাগম কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবারে। মাইকে অ্যানাউন্স হচ্ছে। আমরা ওই সামনে নেমেছিলাম, ওপাশ দিয়ে ঘুরে এই পাশে আসলাম, এসে এইভাবে কিন্তু নিয়ে যাচ্ছে। এখান থেকে ওঠাও যাবে না, এই দেখুন এখান থেকে দড়ি দিয়ে এরকম গার্ড করে দিয়েছে। এই যে যা যেতে হবে আপনাকে ওপাশে যেতে হবে। চলুন। আর এই দুধারে কিন্তু এরকম খাবারের দোকানও আপনারা পেয়ে যাবেন। এখন এক্সট্রা দোকানও হয়েছে। শ্রাবণী মেলা। উফ, দিনের বেলা এই রূপ আর রাতে কিন্তু আর এক রূপ। আলোকসজ্জায় সজ্জিত হয়ে যাবে, তখন আরও বেশি ভালো লাগবে। আপনারা যারা এখন দেখছেন আমার ভিডিও, এখন দিনের বেলায়, আর মেনলি সবাই যারা হেঁটে আসে রাত্রেবেলা আসার প্রেফার করে।
রাত্রেবেলায় আসে,
রাত্রেবেলা কেন আসে? ছাওয়ার মধ্যে আসবে, বেশি কষ্ট হবে না,
রেস্ট নেয় দিনের বেলা, রেস্ট
রেস্ট নিয়ে দিনের বেলা রেস্ট, আর রাত্রেবেলা সবাই আসে বেশিরভাগ লোকেরা।
রাত্রেবেলা হয়
আমরা অলরেডি চলে এসেছি একদম তারকেশ্বর পুলিশ স্টেশনের সামনে। আর সোমবার কিন্তু মনে হচ্ছে না, রাতের দিকে বোঝা যাবে কি হয়,
না, আজকে না, এর পরের সপ্তাহে রাতে, পরের সপ্তাহে আরো ভিড় হবে।
পরের সপ্তাহে আরও বোঝা যাবে।
প্রথম সপ্তাহ তার
হ্যাঁ
জন্য এতটা ভিড় কম আছে।
একদম ভিড় অনেক কম আছে এই সময়, এই জায়গায় পা রাখা যায় না। কোথা থেকে দাদা,
কালকে জল ছিল আটপুর থেকে, আটপুর হুগলি, রামকৃষ্ণ মঠ।
কোন জায়গা থেকে এসছেন? আটপুর হুগলি থেকে এসছেন। কীভাবে এসছেন?
আমরা এখানে ডাইরেক্ট ট্রেনে করে হরিপাল, বাসে করে শেওড়াফুলি ট্রেনে করে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে জল তুলেছি, ডাইরেক্ট হেঁটে।
হ্যাঁ, তারপরে হেঁটে হেঁটে এসছেন, ডাইরেক্ট হেঁটে এসছেন। বাবা জয় বাবা তারকনাথ। চলো
পঞ্চানন মাইতি, সত্যরঞ্জন মাইতি, সাগর বাড়ি চক্ষুলুরি, তোমার বাড়ির লোক থানার কাছে অপেক্ষা করছে।
মন্দিরে আপনাদেরকে জানাই, দেখুন পুরুষদের জল ঢালার লাইন এই পাশে, মহিলাদের এই পাশে বাঁ দিকে, এইভাবে দুটো ভাগ করে দেওয়া হয়েছে। এগিয়ে যাচ্ছে এখন। এখন কিন্তু এই পাশে দিনের বেলা সবাই যাচ্ছে, মহিলা পুরুষ সবাই, বাট দেখুন এদিক দিয়ে সবাই এগিয়ে চলেছেন।
আপনার বাড়ির লোক আপনার জন্য থানার সামনে অপেক্ষা করছে। অসমি বাড়ি, বাড়ি বাঁকুড়া, আপনার লোক থানার সামনে অপেক্ষা করছে, আপনি এসে ওনার সাথে যোগাযোগ করুন।
এদিকে রোদ, প্রচুর রোদ,
রয়ে গেল, কি হচ্ছে? জাম কেন?
জাম তো হবে।
নেয় নাকি না?
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বন্দর থেকে আসছি।
কোথায়?
বন্দর।
কোথায় ওটা?
ঘাটাল। ঘাটাল
ঘাটাল থেকে এসেছেন? ঘাটালের জল ঠিক হয়েছে?
হ্যাঁ, ঠিক হয়েছে।
আচ্ছা,
হাফ মার্ডার হয়ে।
চলো এগা এগা এগা।
ছিল না গো, ছিল না, সবাই এগোবে।
এই দেখুন উপর থেকে কিন্তু এভাবে ভক্তদের জল দেওয়া হচ্ছে প্রচুর গরমে। দাও দাও, অসুবিধা নেই, দাও ক্যামেরার মধ্যে দাও, কোনো অসুবিধা নেই, দাও। হরে হরে মহাদেব, হরে মহাদেব।
আশেপাশে হোটেল কর্তৃপক্ষরা কিন্তু এরকমভাবে এই লাইনে দেখুন, যাদের বাচ্চা রয়েছে তাদেরকে কিন্তু কর্তৃপক্ষরা আগে যেতে দিচ্ছেন, অনেকেই আগে চলে যাচ্ছে তুলে নিয়ে বাচ্চাদের। এইগুলো এখানে খেয়াল করা হচ্ছে, বাট কতদূর খেয়াল করা হবে পরবর্তী সময় জানা নেই, বাট এই সময় কিন্তু এটাই আমরা দেখতে পেলাম। দু তিনজন বাচ্চা কোলে নিয়েছিল, তাদেরকে আগে তুলে রাখা হলো। বাচ্চাকে নিয়ে চলে যাও, বাচ্চা আগে নিয়ে চলে যাও। আসো, আমরাও বাচ্চা। ভিড় কোন সময় হচ্ছে দাদা? সবচেয়ে ভিড় কোন সময় হচ্ছে?
সোমবার, রবিবার, সোমবার দিন তো বাবার বার, সেদিনই ভিড়।
সোমবার ভিড়, আর রোববার রাত্রের থেকেই ভিড় নাকি?
রোববার রাত্রির দিকে, রোববার বিকেল 4টে 5টার পর থেকে আস্তে আস্তে লোক।
রোববার রাত, আজকে তো প্রথম সোমবার, কালকে রাত্রে থেকে প্রচুর ভিড়।
আজকে প্রথম সোমবার,
আবার উইকডেজগুলোতে মানে ধরো মঙ্গল, বুধ, বৃহস্পতি,
আরও ভিড় হবে। না, সেই দিনগুলো খালি থাকবে, কম লোক আসবে।
শনি, রবি, শনি, এই দিনকারগুলো ভিড় হচ্ছে, তাই তো? আচ্ছা হ্যাঁ, প্রচুর ভিড়। এইদিকে জল দেওয়া হচ্ছে, এই দাদারা জল দিয়ে হেল্প করছেন। এইবার লাইন ছেড়ে দিয়েছে আমাদের অন্তিম গলির অন্তিম লাইন। চলো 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 চলো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
অবশেষে অনেক কষ্টের পর বাবার মাথায় জল ঢালা হলো। আর এই হচ্ছে বাইরে এই অবস্থা, এক সেকেন্ড দাঁড়াতে দেওয়া না, not a single second. আপনারা যারা আসছেন সোমবারে আসলে কিন্তু এরকমই হবে। আমি অল্প একটু দেখাতে পারলাম, তাছাড়া প্রচুর ভিড়, প্রচুর ঠেলাঠেলি, কয়েক সেকেন্ডের মধ্যে বেরিয়ে গেলাম। আর এপাশ দিয়ে হচ্ছে বাইরে বের করছে, দেখুন দুধ পুকুর, এটা দুধ পুকুরে এখন কেউ কিন্তু স্নান করতে পারছেন না, কিছু লোক ওই সামনে স্নান করছেন। আমরা ওপাশ দিয়ে এসেছি, এসে এপাশ দিয়ে কিন্তু বাইরে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সোমবারের এক্সপিরিয়েন্স। প্রথম সোমবার শ্রাবণ মাসের প্রথম দিনে এসে এইরকম একটা অভিজ্ঞতার সাক্ষী হলাম। প্রচুর ভিড়, ভেতরে প্রচুর ভিড়। সামনের দিকে মনে হচ্ছিল একদম ফাঁকা, তেমন ভিড় নেই, বাট হ্যাঁ অনেকটাই ভিড়। আর ভেতরে গিয়ে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে বাইরে বের করে দিল আমাদেরকে। বাবার মাথায় জল ঢালা, জাস্ট হাত দিয়ে টাচ করা, হ্যাঁ ছুঁয়ে জাস্ট সেরকম কিছু কিন্তু দেখা, কয়েক সেকেন্ডের মধ্যে জাস্ট বের করে দিল ঠেলে। আমরা পুরো বাইরে বেরিয়ে চলে এসেছি এখন তারকেশ্বর মন্দিরের একদম বাইরে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম তারকেশ্বর মন্দির আপনারা কিভাবে আসবেন, এবং সোমবারে কিন্তু প্রচুর ভিড়। আজকে প্রথম দিকে কিন্তু মনে হচ্ছিল না ভিড় নেই, কম ভিড়, বাট যখন ভিতরে সামনে আসলাম প্রচুর ভিড়। ভেতরে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই জল ঢেলে বেরিয়ে আছে, চোঙ সিস্টেম করা আছে, যেটা আগের বছরও ছিল। শ্রাবণ মাসটা কিন্তু সবসময় এরকমই থাকবে, প্রায় সর্বক্ষণই মন্দির খোলা রয়েছে, আর ভোরবেলা থেকে শুরু করে ভক্তের পুরো আনাগোনা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আপনার সাথে পরের ভিডিওতে খুবই তাড়াতাড়ি। বাই।